ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা কমিশনের দু হাজার দশ সালের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, নন টিচিং স্টাফের যে পরীক্ষা হয়েছিল, তার কাউন্সিলিং কাল থেকে আরম্ভ হবে। কিছুক্ষণ আগে নোটিশ দিয়েছে। নোটিশটা এখানে নোটিফিকেশান বারে দেখা যাচ্ছে, কিন্তু আরও স্পষ্টভাবে দেখার জন্য আমরা এইখানে যে নোটিশটা দেওয়া আছে সেখানটা একটু ডাউনলোড করে নেব। এখন যদি ডাউনলোড করি তাহলে এই যে ডাউনলোড কর হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কাউন্সিলিংয়ের নোটিশ। নোটিশে বলা হচ্ছে, in continuation of earlier notice for the counselling dated fifth October two thousand twenty five এবং and seventeen October two thousand twenty four and in pursuance of the order of Honourable High Court at Calcutta dated sixteenth July two thousand twenty five passed in two W P A number two nine two five three of two thousand twenty four and W P A numbers হচ্ছে eight four five and one four three six of two zero two five. This is for information of all concerned that the counseling of the candidate who have been empaneled in final merit list of first S L S T non-teaching Group D two thousand ten will be held on uh, eighteenth July two thousand twenty-five Friday for the South Bengal candidate. অর্থাৎ দু হাজার দশ সালে যে গ্রুপ ডি নন টিচিং স্টাফের পরীক্ষা হয়েছিল, তাতে যে ফার্স্ট মেরিট লিস্টে যারা এসেছিলেন তাদের কাউন্সিলিং শুরু হচ্ছে কাল থেকে, অর্থাৎ এইটিনথ জুলাই, অর্থাৎ কালকে শুক্রবার, দক্ষিণবঙ্গে ছেলেদের জন্য এবং ক্যান্ডিডেটদের জন্য, এবং উনিশ তারিখে হচ্ছে নর্থ বেঙ্গল ক্যান্ডিডেটদের জন্য সকাল সাড়ে দশটা থেকে মৌলানা আবুল কালাম আজাদ ভবন, যে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিস রয়েছে সেখানে। সেখানে বলা হচ্ছে, empanelled candidate are requested to download their web enable counselling letters with police verification roll from the website of commission W B M S C dot com by entering their ten digit registration number and date of birth. অর্থাৎ যে ওয়েবসাইট রয়েছে মাদ্রাসা কমিশনের, সেখানে টেন ডিজিট রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কাউন্সেলিং লেটার এবং তার সাথে পুলিশ ভেরিফিকেশন রোলের একটা ফর্ম পাওয়া যাবে, যেটাকে ফিল আপ করে আপনাদেরকে কাউন্সেলিংয়ের সময় নিয়ে যেতে হবে। The police verification should be fill by the concern empanel candidate, অর্থাৎ যে এমপ্যানেল ক্যান্ডিডেট তাকেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে এবং submitted by the commission at the time of counselling. Candidate are also requested to check or download district wise, post wise, medium wise and category wise final vacancy list which is being uploaded at the website of the commission. অর্থাৎ এইগুলো দেখে আপনারা লিস্টটা ডাউনলোড করে নেবেন যে ভ্যাকেন্সি লিস্ট কী রয়েছে আর তার জন্য কি কি নিয়ে যেতে হবে না, কাউন্সিলিং লেটার ডাউনলোড করে নিতে হবে, কল লেটার, পার্সোনালিটি টেস্টের জন্য কল লেটার ডাউনলোড করতে হবে, একটা ফটো আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবেন, আধার কার্ড কিংবা EPIC card, PAN card, driving licence, passport, যাই হোক, recent type for passport type photo নিয়ে যাবেন এবং পুলিশ ভেরিফিকেশান রোল যেটাকে ক্যান্ডিডেটকে ফিল আপ করতে হবে। আর তার একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের যদি কোনো ডিফিকাল্টিস লাগে তাহলে কিন্তু আপনারা এই নাম্বারে ফোন করবেন, ফোন করলে তার উত্তর ওনারা দেবেন। তো এই হচ্ছে ব্যাপার, নোটিশটা হচ্ছে এটা। আচ্ছা, আমরা যদি ব্যাকে যাই এবার, তাহলে একটু ব্যাকে গেলেই মেন ওয়েবসাইটে চলে এলাম। মেন ওয়েবসাইটে দেখুন এখানটাতে download counselling letter and police verification form, এখানটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের এখানে ক্লিক করলে কি দেখতে পাচ্ছি আমরা, online portal for first S L S T two thousand ten group D স্টাফেদের জন্য কল লেটার এবং পুলিশ ভেরিফিকেশান ফর্ম এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। তার জন্য আপনাকে এখানে দিতে হচ্ছে ten digit registration number, date of birth, month, year. তাহলে কিন্তু আপনাদের ভেরিফিকেশানের জন্য, কাউন্সিলিংয়ের জন্য সমস্ত কিছু ডাউনলোড হয়ে যাবে। এখানে লগ ইন করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। Thank you.